মালদার কাউন্সিলর বাবলা খুনের পর এবার রায়গঞ্জে পুর প্রশাসনকে খুনের হুমকি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য রায়গঞ্জে। তাকে অচেনা নম্বর থেকে ফোন করে গুলি করে ঝাঁঝরা করে দেওয়ার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনায় রায়গঞ্জ থানার দ্বারস্থ পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস। অন্তর্দ্বন্দ্ব নয় বলে দাবি তৃণমূল কংগ্রেসের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য।
চাপে যাও, তুমি একটু চাপে যাও,
সন্দীপবাবু, কি হয়েছে? আপনারা থানায় কেন সবাই?
মামাটি মানুষের পৌরসভার পৌরপতি হওয়ার পর থেকেই আমার দুজন করে সর্বক্ষণের দেহরক্ষী আছে এবং আমার লাইসেন্স রিভলভারও আছে। কারণ নিরাপত্তার অভাবটা আমরা জানি কি কারণে হয়, কি জন্য হয়, সেটা সরকারও আমাদের জানেন। তারপরেও ক্রিমিনালের এত বড় সাহস কি করে হয় যে গতকাল রাত 11টা 15 মিনিটে আমার মোবাইলে আননোন নাম্বার থেকে ফোন আসে। আমি সবসময় ফোন ধরে থাকি রাত দিন এক করে। তো আমি 11টা 15-তে বাড়িতে ছিলাম, তখন ফোন আসে। ফোনটা ধরার পরেই আমাকে অকথ্য ভাষায় গাল দিয়ে বলে, যেখানে দাঁড়িয়ে আছিস ওখানে দাঁড়িয়ে থাক, গুলি করে ঝাঁঝরা করে দেবে। তারপরে আমি জানার চেষ্টা করি যে কে বলছো, তখনও গালাগাল দেয়, তারপর ফোনটাকে কেটে দেয়। তা আমি তারপরে ফোন নাম্বারটা আমি একটা কাগজে নোট ডাউন করি এবং তারপরেই আমি আইসি রায়গঞ্জ থানাকে জানিয়েছি 11টা 17 মিনিটে। আর তার পরবর্তীতে আমার দেহরক্ষী দুজনকেও জানিয়েছি, তারপর আমার কলিগদেরকে জানিয়েছি। এখন
আপনার সঙ্গে কারো কোনো শত্রুতা হয়েছে এর মধ্যে?
অনেকের আছে, কারণ আমি কাজ করতে গেলে কারোর পক্ষে যায়, কারোর বিরুদ্ধে যায়।
মানে
আপনি একটা দুটা বাড়ির পাশাপাশি বাড়িরও যদি আপনি ঝামেলা মেটান, দুই ভাইয়েরও যদি ঝামেলা মেটান, কারোর পক্ষে যাবে, কারোর বিরুদ্ধে যাবে। এখন কে কখন খেপে থাকবে আমি কি জানি যে কে আমার উপর খেপে থাকলো আর কে আনন্দে থাকলো?
কোনো রাজনৈতিক দ্বন্দ্ব আছে?
এটা কি রাজনৈতিক কোনো কিছু মনে হচ্ছে আপনার?
সেটা পুলিশ তদন্ত করে বার করুক, আমি সেই জন্যই দিচ্ছি।
কাউকে সন্দেহ করছেন?
না, আমি এরকম ডাইরেক্ট সন্দেহ করছি না।
এর ঘটনা
সন্দেহ করছি না, সন্দেহ করা মহাপাপ, রামকৃষ্ণ ঠাকুর বলেছেন, আমি ওটাই মেনে চলি।
কোনো অভিযোগ, কোনো অভিযোগ বা বিরোধীদের কোনো দিক কোনো কিছু সন্দেহ করছেন?
হ্যাঁ, না, আমি এই মুহূর্তে কিছু বলছি না, পুলিশ ইনকোয়ারি করুক, আমার
দলের অন্তর্দ্বন্দ্ব?
চিন্তায় আছেন আপনি?
কলিগরাও দেখুক।
আতঙ্কে আছেন?
হ্যাঁ, না না, আতঙ্কে কেন থাকবো আমি?
আতঙ্কে আছেন?
খুব মানে আপনারা জানেন যে আমি লড়তে জানি।
এর আগে আপনাকে কোনোদিন কেউ হুমকি দিয়েছিল?
হ্যাঁ,
এর আগে কোনোদিন হুমকি দিয়েছিল?
এই স্মরণকালের মধ্যে মনে পড়ছে না।
দলের অন্তর্দ্বন্দ্ব
কারণ ছাত্র জীবনে না না, দলের কোনো অন্তর্দ্বন্দ্ব নেই।
দলে কোনো
আমাদের দল খুব নিষ্ঠাবান দল। আমি দলের স্পোক্স পারসন, আমি জানি আমাদের দল কোন জায়গায় অবস্থান করে। আমাদের দল সুন্দরভাবে নিষ্ঠা সহকারে দল চলে।
বিরোধীর দিকে কোনো সন্দেহ?
কিন্তু এই গভর্নমেন্টের আমলেই, এই গভর্নমেন্টের একের পর
না না, এটা তো দুষ্কৃতকারীরা করে না।
মালদায় পরপর এই ধরনের ঘটনা, শাসক দলের নেতাদেরকে খুনের পর, তারপরে এই জেলাতেও ঘটনা, তারপরে আপনাকে হুমকি।
আমি তো বলছি যে আমার দুজন সর্বক্ষণের দেহরক্ষী আছে, আমার লাইসেন্স নিজের রিভলভারও আছে, সবসময় সেটা নিয়েই চলি। তো ফলে এতটা ভীতু আমি নই, এতটা ভয় আমি পাচ্ছি না, কিন্তু যে ঘটনাটা ঘটেছে, যে দুষ্কৃতকারীরাই আমাকে ফোন করেছেন, তারা যে আরও বড় মাপের কিনা আমাকে দেখতে হবে, যে কোনো বড় মাপের ক্রিমিনাল কিনা।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।